এখন বেশিরভাগ বাবা মাই তাদের ছেলে মেয়েকে নিয়ে টেনশন করে। কোন বিষয়ে টেনশন করে? যে পোলাটা বড় হয়ে কি করব, কি কইরা খাইব পোলাটা, পোলাটার নিয়ে খুব টেনশনে আছি, খুব চিন্তায় আছি, কি করব, কি কইরা খাইব, না কোনো ভালো রেজাল্ট করতে পারলো, না কিছু ভালো কিছু করতে পারলো, এইসব বিষয়ে টেনশন বেশিরভাগ বাবা মায়েরই, ম্যাক্সিমাম বাবা মায়েরই। আর এটা থাকা কোনো দোষের বিষয় আমি মনে করি না পার্সোনালি, থাকতেই পারে, স্বাভাবিক। কিন্তু কথা হলো এখানে যে আপনি আপনার ছেলেকে নিয়ে এ বিষয়ে টেনশন করতেছেন যে আমার ছেলেটা বড় হলে কি করব, কি করে খাবে, ভালো রেজাল্ট করতে পারলো না, ভালো কিছু করতে পারলো না, ভালো পজিশন করতে পারলো না, এ বিষয়ে আপনি টেনশন করতেছেন। কিন্তু আপনি আপনার ছেলেকে, আপনার সন্তানকে কতটুকু আল্লাহ তাআলার দ্বীনের পথে আনতে পারলেন এ বিষয়ে আপনার টেনশন নাই, এ বিষয়ে আপনার চিন্তা নাই। যখন আপনাকে কেউ বলে যে ছেলেটাকে একটু ধার্মিক বানাও, ছেলেটাকে একটু দিনের পথে কি বলে চলাফেরা করাও, ছেলেটাকে একটু তাবলিগে পাঠাও, এইসব যখন বলে তখন বলবেন যে সময় আছে অনেক, সামনে অনেক সময় আছে, করবে নে, পড়বে নে, মানে অত গুরুত্ব দিলেন না আপনি। এরকম বাবা মা এখন অনেক যে দিনের খাতিরে তারা তাদের ছেলে মেয়েকে একটু সাথে শাসন করে না। যখন তার ছেলেটা পরীক্ষায় কোনো ভালো রেজাল্ট না করতে পারে তখন তার মাথা খারাপ হয়ে যায়। যখন তার ছেলেটা ফজরের নামাজ না পড়ে বিছনায় ঘুমায় তখন তার মাথা খারাপ হয় না। এখন আমাদের বাবা মা এমন হয়ে গেছে। আপনার ছেলে যদি দুনিয়াতে অনেক ভালো কিছু নাও করতে পারে, নিজেকে অনেক ভালো পজিশনে নাও নিতে পারে, আমি মনে করি না এটা সে তার জীবন বৃথা হয়ে যায় নাই, সে লস করে ফেলায় নাই। যদি সে দুনিয়াতে আল্লাহ তাআলাকে রাজি খুশি না করতে পারে, যদি সে দুনিয়াতে আল্লাহ তাআলার দ্বীনের পথে না চলতে পারে, তাহলে তার জীবন বৃথা, তাহলেই সে আনসাকসেসফুল। সে যদি দুনিয়াতে হাজারো সাকসেসফুল হয়, দুনিয়াতে মানে অনেক বড় কিছু করে ফেলায়, ওই সফলতা সফলতা না। যদি সে দুনিয়াতে আল্লাহ তাআলাকে রাজি খুশি করতে পারে, যদি দুনিয়াতে সে আল্লাহ তাআলার পথে চলতে পারে পারে তাহলেই সে আসল সফলতা, সে আসল সফল হয়েছে, ওইটাই তার আসল সফলতা।
প্রিয় ভাই, দুনিয়া দুনিয়াটা কিছুই না, ক্ষণিকের দুনিয়া। আমাদের সামনে মানুষ মারা যাইতেছে, আমরা মানুষকে কবরে রেখে আসতেছি। এইভাবে আপনাকে আমাকেও একজন রেখে আসবে, আমাদের আপনজনই রেখে আসবে। সত্যি আর বাস্তব কথা। আপনি দুনিয়া কামাই করেন, দুনিয়াতে সাকসেসফুল হন, হালালভাবে হন, এটা দোষের বিষয় না। কিন্তু আপনি যদি দুনিয়াতে আল্লাহ তাআলাকে রাজি খুশি না করতে পারেন, আপনি যদি দুনিয়াতে আল্লাহ তাআলার দিনের পথে না চলতে পারেন, তাহলে আপনার এই সফলতার কোনো দাম নাই। আল্লাহ তাআলাকে রাজি খুশি করার চেষ্টা করুন, আল্লাহ তাআলার দিনের পথে চলার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।